এই মূল্যবান হাদিসটি সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং অপরের কাছে হাদিসটি পৌঁছে দেবেন। আল্লাহ আপনাদেরকে উত্তম বদলা দান করবেন।
মদিনার বাগানসমূহের মধ্যে এক ইয়াতিম বাচ্চার একটি বাগান ছিল। তার বাগানের সাথে অন্য এক লোকেরও একটি বাগান ছিল, যার নাম ছিল আবু লুবাবা। ইয়াতিম চিন্তা করল, আমি জমির সীমানা বরাবর প্রাচীর নির্মাণ করে বাগানটি আদালা করে নেব, যাতে প্রত্যেকের অংশ পৃথক হয়ে যায়। যখন প্রাচীর দিতে শুরু করল, তখন দেখা গেল তার প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে, যার কারণে প্রাচীরটি সোজা হচ্ছে না। তাই সে তার প্রতিবেশীর নিকট গিয়ে বলল, আপনার বাগানে অনেক খেজুর গাছ, আমি একটি প্রাচীর দিতে চাচ্ছি, কিন্তু আপনার একটি খেজুর গাছের কারণে প্রাচীরটি সোজা হচ্ছে না। ওই গাছটি আমাকে দিয়ে দিন, তাহলে আমার দেওয়ালটি সোজা হয়ে যাবে, এতে আপনার কোনো ক্ষতি হবে না। লোকটি বলল, আল্লাহর কসম, আমি খেজুর গাছটি দান করব না। ইয়াতিম ছেলেটি বলল, ভাই, আপনার তো কোনো ক্ষতি হবে না, হয় আপনি গাছটি দান করুন আর না হয় আমার কাছ থেকে এর মূল্য নিয়ে নিন। সে বলল, আল্লাহর কসম, আমি এর কোনোটাই করব না। ইয়াতিম ছেলেটি তাকে বোঝানোর চেষ্টা করল, প্রতিবেশীর অধিকারের কথা বলল, কিন্তু সে ছিল দুনিয়া প্রেমিক। তাই না সে ইয়াতিমের অসহায়ত্বের প্রতি লক্ষ্য করল আর না প্রতিবেশীর অধিকারের প্রতি। ইয়াতিম বলল, তাহলে কি আমি প্রাচীর দিব না এবং তা সোজা করব না? প্রতিবেশী লোকটি বলল, এটা তোমার ব্যাপার, এ ব্যাপারে আমার কিছুই করার নেই। ইয়াতিম যখন তার কথায় নিরাশ হল, তখন সে চিন্তা করল যে এমন একজন ব্যক্তি আছেন, যদি তিনি সুপারিশ করেন তাহলে হয়তো আমার কাজ হতে পারে। এ কথা মনে করে সে মসজিদে নববীর দিকে রওনা হল।
ওই ইয়াতিম মসজিদে নববীতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আর্য করল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাগান অমুক ব্যক্তির বাগানের সাথে মিশে আছে। আমি এর মাঝে প্রাচীর দিতে চাচ্ছি, কিন্তু ততক্ষণ পর্যন্ত প্রাচীর সোজা হচ্ছে না যতক্ষণ না আমার প্রতিবেশীর একটি খেজুর গাছ আমার দখলে আসবে। আমি তার মালিককে বলেছি যে এটি আমার নিকট বিক্রি করে দাও। আমি তাকে যথেষ্ট বুঝানোরও চেষ্টা করেছি, কিন্তু সে তা অস্বীকার করছে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য তার নিকট একটু সুপারিশ করুন যাতে সে আমাকে ওই খেজুর গাছটি দিয়ে দেয়। তিনি বললেন, যাও, তাকে ডেকে নিয়ে এসো।
ওই ইয়াতিম তার নিকট গিয়ে বলল, আল্লাহর রাসূল আপনাকে ডেকেছেন। সে মসজিদে নববীতে আসল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে বললেন, সে বেড়া দিয়ে তোমার বাগান থেকে তার বাগান পৃথক করতে চায়। তোমার একটি খেজুর গাছের কারণে তা সম্ভব হচ্ছে না। তুমি তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিতে নাকি অস্বীকার করেছ?
লোকটি বলল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, গাছটি তোমার ভাইকে দিয়ে দাও।
সে বলল, আমি দিব না। তিনি তাকে কয়েকবার বলার পরেও যখন রাজি হল না, তখন তিনি তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্যে জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। ওই লোকটি কথা শুনেও বলল, না, আমি তা দিব না। তিনি তখন চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন? সাহাবিগণ নিশ্চুপ থেকে কথাবার্তা শুনছিলেন। উপস্থিত লোকদের মধ্যে আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন। মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল, সেখানে ৬০০ খেজুর গাছ ছিল। সুস্বাদু খেজুরের কারণে বাগানটি খুবই প্রসিদ্ধ ছিল। এর খেজুর ছিল খুব উন্নতমানের এবং বাজারে তার যথেষ্ট চাহিদাও ছিল। মদিনার বড় বড় ব্যবসায়ী এ কামনা করত, যদি এ বাগানটি আমার হতো। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু ওই বাগানের মধ্যে খুব সুন্দর করে স্বীয় ঘর নির্মাণ করেছিলেন। সপরিবারে তিনি সেখানে বসবাস করতেন। মিষ্টিপানির কূপ এ বাগানের গুরুত্ব আরও বৃদ্ধি করেছিল। আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছিলেন, তখন মনে মনে ভাবছিলেন যে এ দুনিয়া কি, আজ নয়তো কাল মৃত্যুবরণ করতেই হবে, এরপর শুরু হবে চিরস্থায়ী জীবন, যা স্বাচ্ছন্দ্যময় হবে না দুঃখে ভরপুর হবে তাকেই জানে। যদি জান্নাতে একটি খেজুর গাছ পাওয়া যায় তাহলে আর কি চাই। সামনে এসে আবু দাহদাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কথা আপনি বললেন এটা কি শুধু তার জন্যই খাস? আমি যদি ওই ব্যক্তির কাছ থেকে ওই খেজুর গাছটি ক্রয় করে এই ইয়াতিমকে দিয়ে দেই, তাহলে আমি ওর কি জান্নাতে খেজুর গাছের মালিক হব?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্যেও জান্নাতে খেজুর গাছ থাকবে। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, এমন কি সম্পদ আছে যা আমি ওই ব্যক্তিকে দিয়ে খেজুর গাছটি ক্রয় করব? তিনি ভেবে দেখলেন, মদিনায় তার একটি বাগান আছে, যেখানে ৬০০ খেজুর গাছ, পানির কূপ ও একটি বাড়ি আছে। এগুলোর বিনিময়ে ওই গাছটি কিনে ইয়েতিমকে দিয়ে দিব। তিনি ওই ব্যক্তিকে সম্বোধন করে বললেন, শোনো, তুমি আমার বাগান সম্পর্কে অবগত আছো, যেখানে ৬০০ খেজুর গাছ আছে, সাথে ঘর ও কুয়াও আছে। সে বলল, মদিনাতে এমন কে আছে যে আপনার বাগান সম্পর্কে জানে না? তিনি বললেন, তাহলে তুমি আমার ওই সম্পূর্ণ বাগান গ্রহণ করে তোমার একটি খেজুর গাছ আমাকে দিয়ে দাও।
ওই ব্যক্তি তা বিশ্বাস করতে পারছিল না। সে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহুয়ের দিকে ফিরে তাকাল। অতপর লোকজনের দিকে তাকিয়ে বলল, তোমরা লক্ষ্য করো আবু দাহদা কি বলছে। লোকজন যখন তার কথার ব্যাপারে সাক্ষী হল, তখন সে বলল, হ্যাঁ, আমি তোমার খেজুর গাছের বাগান গ্রহণ করলাম এবং ওই খেজুর গাছটি তোমাকে দিয়ে দিলাম।
যখন তিনি ওই খেজুর গাছের মালিক হয়ে গেলেন, তখন ওই ইয়াতিমকে বললেন, এখন থেকে ওই খেজুর গাছটি তোমার, আমি তা তোমাকে উপহার হিসেবে দিলাম। এখন তোমার দেয়াল সোজা করতে আর কোনো বাধা নেই। এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু সাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এখন আমি কি জান্নাতে খেজুর গাছের মালিক হলাম? তিনি বলেন, কাম মিন ইযকির রাদাহিন লি আবি দাহদাহি ফিল জান্নাহ। আবু দাহদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে।
বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এ শব্দটি তিনি এক, দুই বা তিনবার বলেননি, বরং খুশি হয়ে বারংবার বলেছেন। শেষে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে বের হলেন। জান্নাতে বাগানের সুসংবাদ পেয়ে নিজের বর্তমান বাগানের পথে রওনা হলেন। মনে মনে বললেন, নিজের ব্যবহারে কিছু কাপড় এবং কিছু জরুরি জিনিসপত্র তো ওখান থেকে নিতে হবে। তিনি বাগানের দরজায় এসে ভেতরে বাচ্চাদের কণ্ঠ শুনতে পেলেন। স্ত্রী তখন ঘরের কাজে ব্যস্ত ছিল আর বাচ্চারা খেলাধুলা করছিল। ভেতরে গিয়ে তিনি স্ত্রীকে সংবাদ দিতে চাইলেন, কিন্তু তিনি দরজার সামনে দাঁড়িয়ে ডাক দিলেন, হে উম্মে দাহদা! উম্মে দাহদা অত্যন্ত অবাক হলেন যে আজকে আবু দাহদা বাগানের বাইরে দরজায় কেন দাঁড়িয়ে আছেন, ভেতরে আসছেন না কেন? আবারও আওয়াজ আসল, উম্মে দাহদা। উত্তর আসল, আমি উপস্থিত হে আবু দাহদা, বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো। উম্মে দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি বাগান হতে বের হয়ে আসব? তিনি বললেন, হ্যাঁ, আমি এ বাগান বিক্রি করে দিয়েছি। উম্মে দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি কার নিকট এটা বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটা ক্রয় করেছে? আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। উম্মে দাহদা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদা, আপনি অত্যন্ত লাভজনক ব্যবসা করেছেন। জান্নাতের একটি বৃক্ষ যার নিচে অশ্বারোহী 100 বৎসর পর্যন্ত চলার পরেও তার ছায়া শেষ হবে না। বুখারি হা 3251। কি সৌভাগ্য আমাদের যে আমরা জান্নাতে এমন একটি গাছ পাব। মাজমাউজ জাওয়ায়েদ হা 15791 থেকে 15793। হাকেম। আবু দাহদাহ এবং উম্মে দাহদাহ রাদিয়াল্লাহু আনহু এর এ দান কোনো সাধারণ দান ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশা পূরণের জন্য, একজন ইয়েতিমকে সহায়তা করার জন্য নিজের সবচেয়ে মূল্যবান বস্তু তারা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছিলেন। স্বীয় বাসস্থান, মূল্যবান বাগান, কূপ ছেড়ে দিয়ে মানবজাতির জন্য দানের এক অনুকরণীয় দৃষ্টান্ত রেখে গেলেন। এটাই হল সত্যিকারের নবীপ্রেম। আবু দাহদাহ ও তার পরিবারের প্রতি আল্লাহ অবিরত ধারায় রহমত বর্ষণ করুন এবং আমাদেরকে অনুরূপ দানশীল হবার তৌফিক দান করুন। আমিন।
এই হাদিস থেকে আমরা আবু দারদা এর নবীর প্রতি ভালোবাসা আর নবীর খুশির জন্য তার সবকিছু বিলিয়ে দেওয়া এবং জান্নাতে একটি খেজুর গাছের বাগান উপহার পাওয়া, এর থেকে আমরা কি বুঝলাম?
আল্লাহ ও তার রাসূলের জন্য যা আমরা মন থেকে ভালোবেসে করব, আল্লাহ তার উত্তম বদলা দান করবেন। তাই আমরা সবাইকে অন্যকে সাহায্য করব, কাউকে কষ্ট দেব না এবং মন থেকে আল্লাহর রাস্তায় দান করব। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।